নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। বন্ধুরা, Debprosad online center আপনার সকলকে স্বাগত করতে জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে বন্ধুরা, আমরা ড্রিম ইলেভেনে সবাই হচ্ছে কি খেলা করি মোটামুটি। তো ড্রিম ইলেভেনে যে তিন কোটি টাকা প্রাইজ আছে, তো সেই তিন কোটি টাকা প্রাইজ আপনারা যদি কেউ পান, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা তিন কোটি টাকা পুরোপুরি আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের ওখানে টিডিএস দিতে হবে, তারপর আপনাদের ট্যাক্স দিতে হবে এবং তারপরে আপনারা টাকাটা ফেরত পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো যে কত পার্সেন্ট আপনাদের টিডিএস কাটবে এবং কতটা ট্যাক্স কাটবে, কেটে আপনি কত টাকা হাতে পাবেন, তো সেটা বন্ধুরা ডিটেলসে জেনে নেওয়া যাক। বহু সংখ্যক মানুষ ড্রিম ইলেভেনে নিজের ভাগ্য অন্বেষণ করছেন, কিন্তু খুব কম সংখ্যক মানুষ লাখপতি কিংবা কোটিপতি হতে পেরেছেন। কিন্তু টাকা জেতার পর অবশ্য সমস্ত টাকাটা পাচ্ছেন না বিজেতা, কারণ তার উপর লাগু হয় টিডিএস এবং ট্যাক্স করের খাড়া। সেই সমস্ত কিছু কেটে যাওয়ার পর বিজেতা হাতে টাকা পান। ড্রিম ইলেভেন কিংবা এই ধরনের খেলায় বিজেতাদের ভুলেও কিছু ভুল করা উচিত নয়, তাহলে ভুগতে হবে বিজেতাকেই। কেউ যদি ড্রিম ইলেভেন থেকে টাকা জেতে, তাহলে তাকে তিরিশ শতাংশ টিডিএস কেটে নেওয়া হয়। এর পাশাপাশি তাদের ট্যাক্স লাইবিলিটি পেমেন্ট করতে হয়, না হলে তাদের ঋণের হিসাব দেখে যায়। এই পরিমাণ টাকা পাবেন বিজেতা। বিশেষজ্ঞদের মতে কেউ যদি তিন কোটি টাকা জেতেন, তাহলে তার থেকে নব্বই লক্ষ টাকা টিডিএস কাটা হয়। তারপর বিজেতার অ্যাকাউন্টে আসবে দু কোটি দশ লাখ টাকা। তারপরে বিজেতা জুলাইয়ের আয়কর রিটার্ন ফাইল করতে হবে, তাদের ট্যাক্স লাইবিলিটি পেমেন্ট করতে হয়। তারা যদি সেইটা না করে তাহলে ঋণ খেলাপি হয়ে যায়। আর তিন কোটি টাকার ট্যাক্স লাইবিলিটি হলো এক কোটি সতেরো লক্ষ টাকা। এর মধ্যে ইতিমধ্যে নব্বই লক্ষ টাকা টিডিএস হিসাবে ডিডাক্ট করা হয়েছে, বাকি সাতাশ লক্ষ টাকা অগ্রিম ট্যাক্স লাইবিলিটি হিসাবে ডিপোজিট করতে হবে। এর মাধ্যমে বিজেতাকে সুদ সাশ্রয় করতে পারবেন। সমস্ত কিছু ডিডাকশানের পর তিন কোটি টাকার মধ্যে এক কোটি তিরাশি লক্ষ টাকাই পাবেন বিজেতা। তো বন্ধুরা, ইনফরমেশনটা শুনে আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।